মালদার বামনগোলা পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতালি অলচিকি ভাষার পঠন পাঠনের দাবিতে ডেপুটেশন দিল আদিবাসী সংগঠন আসেকা। মালদা জেলাতেই সাঁওতালি ভাষায় অনার্স করতে পারবেন সেই আশায় গত বছর গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে পাকুয়াহাট ডিগ্রি কলেজে ভর্তি হয় প্রায় 30 জন ছাত্রছাত্রী। উত্তরবঙ্গে প্রথম মালদা জেলাতেই সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালু হচ্ছে। রাজ্য সরকারের সিদ্ধান্তে খুশির হাওয়া ছড়িয়েছিল জেলার আদিবাসী সমাজে। আর এখন প্রথম বর্ষের পরীক্ষা না দিতে পেরে চিন্তায় পড়েছে আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা। পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতালি ভাষায় অনার্স প্রথম বর্ষে আদিবাসী ভাষার কোনো শিক্ষক নিয়োগ না হওয়ায় পঠন পাঠন বন্ধ থাকায় সমস্যার মুখে পড়ল ছাত্রছাত্রীরা। পাকুয়াহাট ডিগ্রি কলেজের তরফ থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, প্রথম বর্ষে সাঁওতালি অনার্স বিভাগে ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা সাঁওতালি ভাষায় পরীক্ষা দিতে পারবেন না। তারা তাদের পছন্দ মতো যে কোনো বিষয়ে পরীক্ষা দিতে পারবেন। আগামী বছর দ্বিতীয় বর্ষে সাঁওতালি ভাষায় পরীক্ষা দেওয়া যাবে। আসেকা সংগঠনের পক্ষ থেকে 4 দফা দাবিতে এদিন কলেজে কর্তৃপক্ষের হাতে একটি স্মারকলিপি দেওয়া হয়।
পাকুয়াহাট ডিগ্রি কলেজ, মালদা। আমরা জানতে পেরে তড়িঘড়ি আসেকা সংগঠন মালদা জেলা কমিটির পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি আজকে এই পাকুয়া কলেজের টিআইসি ইনচার্জ যিনি আছেন ওনার কাছে। আমরা আজকে এই সাঁওতাল বিভাগের ছেলেমেয়েরা খুবই সমস্যায় আছে। সাঁওতাল বিভাগ আপনাদের মাধ্যমেও দেখানো হয়েছে বা পেপারে ছাপানো হয়েছে বা মিডিয়াতে প্রচার করা হয়েছে যে সাঁওতাল বিভাগ পাকুয়া ডিগ্রি কলেজে চালু হয়েছে। সেই মোতাবেক ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে। এখন পর্যন্ত এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতাল বিভাগে প্রফেসর নিয়োগ হলো না, পঠন পাঠনও চালু হলো না, কিন্তু ফার্স্ট সেমেস্টার পরীক্ষা হয়ে গেল। তাদেরকে একটা নোটিফিকেশন জারি করে তাদেরকে জানানো হয়েছে যে সেকেন্ড সেমিস্টারে আপনারা পরীক্ষা দিতে পারবেন সাঁওতালি বিভাগে। এখন আপনারা ফার্স্ট সেমিস্টার যে কোনো অন্য সাবজেক্ট চয়েস করে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তারপরে আপনারা ওই পরের সেমিস্টার থেকে সাঁওতাল বিভাগে পরীক্ষা দিতে পারবা। তো যেহেতু শুধু নোটিফিকেশনে ছেলে মেয়েদেরকে বারে বার তাদেরকে মিটিংয়ে ডাকছে, আলোচনার জন্য ডাকছে, তাদেরকে বলছে, কিন্তু তাদের তাদের পড়াশোনার জন্য বা প্রফেসর নিয়োগের করার জন্য কবে থেকে শুরু হবে, কবে প্রফেসর নিয়োগ হবে, তাদের সেটা সদিচ্ছা তাদেরকে কোনো মানে রিপোর্টটা দিতে পারছে না, বা শুধু শুধু কথাবার্তায় আশ্বাস দিয়ে যাচ্ছে আপনাদের সাবজেক্ট সেমিস্টার দ্বিতীয় সেমিস্টার থেকে পরীক্ষা হবে বা পড়াশোনা চালু হবে। কবে টিচার নিয়োগ হবে, অধ্যাপক নিয়োগ হবে, কোনো ওটার উত্তর দিতে পারছে না। শুধু আলোচনা করে তাদেরকে সান্ত্বনা ছাড়া আর কোনো কিছুই করতে পারছে না। তাই আমরা ছেলেদের, এখানকার স্টুডেন্ট ছেলেদের ডাকে আমরা আসেকা মালদা জেলা কমিটি উপস্থিত হয়ে আজকে তো ইনচার্জকে পেলাম না, ইনচার্জ কোনো স্ক্রুটনি ইউনিভার্সিটিতে গেছেন, তো দায়িত্বপ্রাপ্তে সোমেন স্যার জিওগ্রাফির, তাকে আজকের দিনের মতন ইনচার্জ রেখে তার কাছে আমরা স্মারকলিপি জমা দিলাম। তো ওনার থেকে তো কোনোই কিছুই বা আমরা কিছুই উত্তরটা পেলাম না। বললাম যে স্যার, ছেলে মেয়েদের তো এখন আপনারা তো ফার্স্ট সেমিস্টারটা পরীক্ষা নিয়ে নিয়েছেন, প্রথম বর্ষ সেশন 2023-24। তো আপনাদের স্টেপটা কি, এখন কি করবেন? তো ছেলেমেয়েরা তো এখনও তো সাঁওতালি মাধ্যমে সাঁওতালি বিষয়টা নিয়ে পড়াশোনার সুযোগটাই পেল না। আপনারা তো সাবজেক্টটা চালু করেছেন, তো এখনও প্রফেসর নিয়োগ হলো না, পরীক্ষা দিতে পারলো না, তাদের ভবিষ্যৎটা নিয়ে আপনারা ছিনিমিনি খেলছেন, এটাকে আপনারা ভালো করছেন? আমরা একটু দুবার দু তিন কথা হুঙ্কারি কথা বলেছি আমরা, তবু ওনার কাছে কোনো আশ্বাসই পেলাম না যে আপনারা কবে থেকে টিচার নিয়োগ করবেন, কবে থেকে ক্লাস চালু করবেন, দ্বিতীয় সেমিস্টার কবে থেকে পরীক্ষা হবে, তার আগে কীরকম তারা প্রস্তুতি নেবে পরীক্ষার জন্য, কোনো সদিচ্ছা, কোনো উত্তরই দিতে পারলেন না।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।